মাধ্যমিক পরীক্ষা আমাদের জীবনে প্রথম সবচেয়ে বড় পরীক্ষা, কারণ এই মাধ্যমিক পরীক্ষাতেই আমরা প্রথমবার অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেব। আমাদের প্রশ্নপত্র বোর্ড থেকে হবে এবং সেই প্রশ্নপত্রের উত্তর আমাদের লিখতে হবে। সেই মাধ্যমিক পরীক্ষার জন্য আমরা প্রত্যেকেই কিন্তু পড়াশোনা করছি এবং করেও থাকি, তবুও আমাদের প্রত্যেকের রেজাল্ট কিন্তু একই হয় না। এর কারণ কি? কারণ প্রত্যেকের পড়াশোনা করার পদ্ধতি আলাদা। আজ তোমরা যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের কিন্তু সেকেন্ড ইউনিট টেস্ট শেষ, অর্থাৎ এর পরের পরীক্ষাই কিন্তু আমাদের টেস্ট পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা হবে আমাদের নভেম্বর মাসে। সেই টেস্ট পরীক্ষা হলো কিন্তু আমাদের ফাইনাল পরীক্ষার জন্য আমাদের বলতে পারো যে আমাদের প্রথম পদক্ষেপ। কারণ টেস্টের প্রস্তুতি আমাদের এমনভাবে নিতে হবে, আমাদের মনে করতে হবে যে আমাদের নভেম্বর মাসেই যেন আমাদের মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা, এবং সেই পরীক্ষার জন্য তোমরা কীভাবে পড়বে এবং কীভাবে পড়লে তোমাদের রেজাল্ট খুব ভালো হবে সেটাই আমি তোমাদের এই ভিডিওটিতে বলবো। তোমরা ভিডিওটি এতটুকু স্কিপ না করে খুব মন দিয়ে শোনো, নিশ্চয়ই উপকার পাবে। এবং এইভাবে আমি তোমাদের টেস্ট বা ফাইনাল পরীক্ষার সাজেশানও দিতে থাকবো। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং এই ভিডিওটি যদি এতটুকু উপকারে আসে একটা লাইক করে দিও। প্রথমে আমি তোমাদের বলবো যে আমাদের মাধ্যমিকে প্রতিটি বিষয়ে যে প্রশ্নপত্র হয় সেখানে আমাদের ছোট প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। শুধু 40 নম্বর নয়, আমাদের 50 নম্বরের মতো 40 থেকে 50 নম্বর থাকে আমাদের ছোট প্রশ্ন। এমসিকিউ এসএকিউ ছাড়াও আমাদের যে বড় প্রশ্ন হয়ে থাকে সেখানে কিন্তু আমাদের অনেক সময় 1+ করে আমাদের নম্বরের ভাগ থাকে। তাহলে আমার প্রথম পয়েন্ট হলো আমাদের এমসিকিউ এসএকিউ, অর্থাৎ আমাদের ছোট প্রশ্ন। এই ছোট প্রশ্ন আমরা কিভাবে তৈরি করব, এর জন্য কিন্তু আমাদের তোমাদের যে কোনো একটি রাইটারের পাঠ্য বই, তোমাদের বাংলা ইংলিশ তো তোমাদের নির্দিষ্ট গভর্নমেন্ট থেকেই দেওয়া হয়েছে, অন্য বিষয়ে যে কোনো একটি পাঠ্য বইকে তোমাকে কিন্তু টেক্সট বই হিসাবে রাখতে হবে এবং তার প্রতিটি অধ্যায়ের কিন্তু তোমার রিডিং দিতে হবে। আজ হয়তো তুমি প্রথম অধ্যায় দিলে, এরপরে তোমাদের প্রথম অধ্যায় পড়া শেষ হয়ে গেলে দ্বিতীয় অধ্যায়টা পড়তে হবে, তারপরে তৃতীয় অধ্যায়, এইভাবে কিন্তু তোমাদের রিডিং দিতে হবে। তোমাদের দ্বিতীয় ইউনিট শেষ হয়েছে, অর্থাৎ আমাদের শেষের দিকে আর মাত্র কয়েকটি অধ্যায় বাকি রয়েছে আমাদের সিলেবাস শেষ করতে। আমাদের যে দ্বিতীয় যে আমাদের পয়েন্ট, আমার দ্বিতীয় পয়েন্ট সেটি হলো আমাদের সিলেবাস শেষ। আমাদের সিলেবাস শেষ করতে হবে কবে না, সেটি অতি অবশ্যই আমাদের অক্টোবরের মিডিল, অর্থাৎ 15ই অক্টোবরের মধ্যে কিন্তু আমাদের প্রতিটি বিষয়ে সিলেবাস শেষ করতে হবে। আমাদের এমসিকিউ এসএকিউ তোমাদের আরও কীভাবে তোমাদের শক্ত হবে, আরও ভালোভাবে রেডি হবে কি করে,